দুর্গাপুরে গরু ব্যবসায়ীদের ওপর বর্বর হামলার নিন্দায় সরব বাঁকুড়া জেলা ইমাম সংগঠন, দোষীদের কঠোর শাস্তির দাবি। সম্প্রতি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে এক মর্মান্তিক ও নিন্দনীয় ঘটনার শিকার হন কয়েকজন গরু ব্যবসায়ী। বাঁকুড়ার আশুলিয়া হাট থেকে গরু কিনে ফেরার পথে একদল দুষ্কৃতী নির্মমভাবে তাদের উপরে হামলা চালায়। এই হামলায় ব্যবসায়ীরা কেবল শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হননি, বরং তারা চরম মানসিক ও চাপ আতঙ্কের মধ্যে রয়েছেন। এই বর্বর ঘটনা তীব্র নিন্দা জানিয়েছে বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠন।
আমরা এখন
সংগঠনের পক্ষ থেকে দোষীদের অবিলম্বে চিহ্নিত করে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে, যাতে ভবিষ্যতে কেউ এমন ঘটনা ঘটাতে সাহস না পায়।
আছি এই জেমুয়া গ্রামে। বিগত প্রায় সাত দিন হয়ে গেল যে ঘটনাটা ঘটেছে, যে হাট আশুলিয়া আশুলিয়ার হাট থেকে, এটা বাঁকুড়া জেলার মধ্যেই পড়ে,
আজ ছয়ই আগস্ট বুধবার দু হাজার পঁচিশ এই ঘটনার প্রতিবাদে সংগঠনের এক প্রতিনিধি দল দুর্গাপুরের জেমো এলাকায় পৌঁছে আক্রান্ত গরু ব্যবসায়ীদের সঙ্গে সকাল দশটায় তাদের বাড়িতে গিয়ে দেখা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন।
যে ঘটনা ন্যাক্কারজনক যে ঘটনা ঘটেছে, এটা আমরা খুবই মর্মাহত। সেই জন্য আমরা আজকে এসেছি বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের পক্ষ থেকে।
প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা কারি ইবাদুর রহমান, সভাপতি কাজী শাহাবুদ্দিন, যুগ্ম সম্পাদক মৌলানা আসাদুল হক, কারি মহিবুল্লাহ, কোষাধ্যক্ষ হাফেজ আশরাফ আলী, মৌলানা আব্দুল আহাদ, বড়জোড়া ব্লকের সম্পাদক জিয়াউদ্দিন এবং মৌলানা কৌসর প্রমুখ।
আমি কাজী শাহাবুদ্দিন সভাপতি এবং আমাদের কাজী মহিবুল্লাহ সাহেব আছেন সম্পাদক, আমাদের মাওলানা আসাদুল্লাহ সাহেব আছেন যুগ্ম সম্পাদক, আমাদের কাজী বাদুর রহমান সাহেব আছেন আমাদের সংগঠনের উপদেষ্টা, এবং আমাদের আশরাফ সাহেব আছেন আমাদের বাঁকুড়া জেলার সম্পাদক, আপনার বাঁকুড়া জেলার ক্যাশিয়ার।
তারা দুর্গাপুরের কোকওভেন থানায় ডেপুটেশন দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, শুধুমাত্র অপরাধ দমন নয়, সমাজের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখাও প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্ব।
তো আমরা সকলেই আজকে এসেছি এই জন্য যে আশুলিয়া হাট থেকে যে এই গ্রামের মানুষ যারা এখানে আছে প্রত্যক্ষদর্শী, তাদের সঙ্গে এসে আমরা কথা বলেছি, কথা বললাম এবং সঙ্গে আমরা দেখেছি যে তাদের সঙ্গে অত্যাচার হয়েছে, যে তারা কি করছিল, যে সেখান থেকে হাট থেকে গরু নিয়ে আসতো।
বহু বছর ধরে এই গরু ব্যবসায়ীরা আইন মেনে ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আসছেন। তাদের উপর এই ধরনের সহিংসতা শুধু মানবিক অধিকার লঙ্ঘন নয়, সমাজের শান্তি ও শৃঙ্খলার উপর বড় আঘাত। সংগঠনের পক্ষ থেকে সর্বস্তরের মানুষকে আহ্বান জানানো হয়েছে, ধর্ম, জাতি ও রাজনীতি ভেদাভেদ ভুলে সকলকে একত্রিত হয়ে এই ঘটনার প্রতিবাদ জানাতে হবে এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে হবে।
এটাই সিস্টেম। আগে গরু হেঁটে হেঁটে নিয়ে যাওয়া হতো, কিন্তু গাড়ি করে ভ্যানে বা ছোট হাতিতে করে আনা নেওয়া হয়।
পশ্চিমবঙ্গ সম্প্রীতির বাংলা, রবীন্দ্রনাথ ও নজরুল নেতাজির বাংলা।
এবং তারা গরু নিয়ে আসছিলেন, যারা ব্যবসা করে বাড়ির জন্য গরু নিয়ে আসছিলেন, প্রয়োজনীয় কোনো গরু নিয়ে আসছিলেন।
এখানে হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি। এই মাটিতে সাম্প্রদায়িক বীজ বপন করা যাবে না। এই প্রসঙ্গে ইমাম সংগঠনের পক্ষ থেকে কি বলা হলো, চলুন শুনে নেব।
তো সেখান থেকে কিছু গেরুয়াধারী, কিছু অসভ্য মানুষ।
জেলা ইমাম মুয়াজ্জিন উলামা ও তানজিম to the office in charge Coke Oven Police Station Durgapur, Paschim Bardhaman, West Bengal. Sub demand for arrest and exemplary punishment for those who attacked cow traders in Durgapur. মাননীয় মহাশয়, আপনার নিকট বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন এবং উলামা সংগঠনের পক্ষ থেকে সবিনয় নিবেদন এই যে গত একত্রিশে জুলাই দুর্গাপুর গ্যামন ব্রিজ সংলগ্ন এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের কয়েকজন গরু ব্যবসায়ীর উপর বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা যে অমানবিক অত্যাচার ও হামলা চালিয়েছে, তাতে আমরা ভীষণভাবে মর্মাহত।
এই ঘটনার পর সারা পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায় ভীষণ রকম আতঙ্কিত এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। ছয় দিন অতিক্রান্ত হয়ে গেলেও ঘটনার মূল পান্ডা পরিজাত গাঙ্গুলি এখনো পর্যন্ত অধরা। এটাকে আমরা প্রশাসনিক নিষ্ক্রিয়তা বলেই মনে করছি। আমাদের সংগঠনের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সঙ্গে অবিলম্বে যে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় তারও দাবি পেশ করছি। আমাদের পশ্চিমবঙ্গ শান্তি এবং সম্প্রীতার পীঠস্থান, এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য যে অসাধু চক্র মাথা চাড়া দিচ্ছে সেটাকে যেন সমূলে বিনাশ করার ব্যাপারে প্রশাসন বিন্দু পরিমাণ কার্পণ্য না করে সে ব্যাপারেও আমাদের স্বনির্বন্ধ অনুরোধ থাকছে। এইটা আমরা ডেপুটেশন জমা করব থানাতে। তারপরে আমাদের বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের পক্ষ থেকে কোর্টেতে আমরা পরিজাত গাঙ্গুলির বিরুদ্ধে মামলা দায়ের করছি ইনশাআল্লাহ। সুতরাং ভারতবর্ষের জনগণ, পশ্চিম বাংলার জনগণ, আপনারা আমাদের সাথে থাকেন, আমরাও আপনাদের সাথে রয়েছি।
আপনারা কিসের জন্য এখন এসেছেন বলুন?
আমরা এসেছিলাম এই কোকওভেন থানায়, এই এলাকার যে জেমুয়া গ্রামের কতগুলো গরিব গরু ব্যবসায়ী যারা হাট থেকে আশুলিয়া হাট থেকে গরু আনছিলেন, তাদের উপরে যেই ঘটনা ঘটেছে, অত্যাচার হয়েছে, সেই বিষয় নিয়ে আমরা এখানে একটা অভিযোগ করতে এসেছিলাম।
হুম।
এবং থানা বড়বাবু আমাদের অভিযোগ নিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন যারা এই সমস্ত অপরাধ করেছে সেই অপরাধীদের
দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
অ্যারেস্ট করা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এবং আগামীতে এরকম কোনো পরিস্থিতি ঘটবে না এবং পরিবেশ শান্ত হবে, স্বাভাবিক থাকবে, যে যেভাবে চলছে সেভাবে থাকবে। এই জন্য আমরা অভিযোগ দিয়েছি, অভিযোগ নিয়েছেন এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
আর পারিজাত গাঙ্গুলির জন্য কি বললেন স্যার?
পারিজাত গাঙ্গুলির জন্য ওনারা আশ্বাস দিয়েছেন যেখানেই থাকুক তাকে অ্যারেস্ট করা হবে।